বাবা, ও বাবা, কি হয়েছে ওখানে? কি ওখানে?
এই সিম্বু,
আমাদের পাত্তাই দেয় না দেখো।
সিম্বু
ও বাবা, কি? কেউ আমাদের পাত্তা দেয় না দেখছ। সিম্বা বাবা, কি হয়েছে? মাছিটা ধরতে পারোনি? কি হয়েছে? নিচ দিয়ে ধাক্কা দাও। ও তোমার সাথে এরকম করে কেন?
আসো। এই এই বাবা, কেমন করে কেমন?
পর্যাপ্ত দুষ্ট।
ইয়াল্লা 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 ইয়াল্লা,
কি করছে কি করছে? আরে আল্লাহ। হুম, ইঁদুর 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 শুরু হয়েছে। ইঁদুর
এটা একটা বড় ইঁদুর। বাবা নেমে যাও,
বেশি উঠতে পারে না, বেশি উঠতে পারে না বাবাই, বেশি উঠতে পারে না।
যান বাবা,
হুম, নামবে।
নেমে যাও,
বেশি সময় উঠতে পারে না, বুঝছো?
নেমে যাও।
ব্যথা পায় মনে। এত দুষ্ট বাচ্চাটা।
ওখানে পা রাখতে সমস্যা হয় আর কি।
হুম,
এই দুষ্টু,
ও বাবা,
নেমে যাও।
নামো নামো।
কেমন করে শোনে কথা।
এই যে দেখো,
আব্বা
দেখছো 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 কি শয়তানি, কি শয়তানি, দেখছো দেখছো কি শয়তানি, দেখছো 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 শয়তানি কত প্রকার ও কি কি, সারাদিন কি রেখে কি করবে কিছুই বোঝে না। বুঝছো? দেখো দেখছো আমার পাটা খোঁজে শুধু। দেখছো দেখছো,
ব্যথা পাবে।
হুম, ব্যথা পাবে কোথা থেকে? দেখছো দেখছো দেখছো, এই আবার গেছে, আবার গেছে। এত দুষ্ট। মাও খোলো,
খুলবো
দেখো না মাও। হুম, দেখছো তোমাকে ধরতে গেছে।
কিভাবে ধরে, কিভাবে ধরে? এই
মাও খোলো, সেটা বলতে পারে, সব বলতে পারে।
সিম্বু, আর পোষায় নাই।
এই যে আর সম্ভব না।